রমজান মাস ওপর থেকে প্রচণ্ড গরম, তাই আজ বন্ধুরা তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব, যার নাম দিয়েছি সাবুদানার মিক্স ফ্রুট মহাব্বতের শরবত। এই রেসিপিটা তুমি ডেজার্ট হিসাবেও খেতে পারো। অসম্ভব মজাদার, পুষ্টিগুণে ভরপুর এই নতুন রেসিপি। সারাদিনের ক্লান্তি এক নিমেষেই চলে যাবে যদি তুমি এই শরবত খাও। আর তার সাথে সাথে তুমি ইফতার পার্টিতেও এটা তৈরি করতে পারো খুব সহজভাবে আমার স্টাইলে। আশা করছি আজকের এই নতুন রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা শুরু করি আজকের এই মজাদার নতুন রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক লিটার মতন গরুর দুধ। এটা প্যাকেটের দুধ ছিল, তাই একটু বরফ বরফ মতো জমে আছে, এখনও কিন্তু এটা গরম হয়ে যায়নি। তো তার আগে আমরা কি করব, এখানে একটা ছোট বাটি নিয়েছি, এই বাটিতে আমি অল্প কিছু দুধ উঠিয়ে রাখছি। তবে ঠান্ডা হওয়া অবস্থাতে কিন্তু দুধটাকে তুলে রাখতে হবে, গরম অবস্থায় কিন্তু দুধ তোমরা উঠিয়ে রাখবে না, কারণ তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর মহব্বতের শরবত কেন নাম দিয়েছি সেটাও তোমরা জানতে পারবে। তো আমি এখানে দুধ উঠিয়ে রাখলাম। এইবার আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করব এই দুধের মধ্যে। তো বেশ কয়েক চামচ আমি পাউডার মিল্ক দিয়ে খুব ভালো করে নেড়ে এটাকে মিক্স করে নিব। আর তুমি যদি চাও এটাকে গাঢ় আনার জন্য একটু জাল দিয়ে নেবে তো নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো জাল দিলে কিন্তু এটা দুধটা কিন্তু বেশি জাল দিয়ে দিলে সহজপাচ্য হবে না, কারণ এটা আমরা ইফতারে খাবো। তো এবার আমি দুধটা যখন পাউডার দুধটা গুলে নিলাম, তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি খুব অল্প পরিমাণে আমি ব্যবহার করেছি, তবে তোমার স্বাদ মতো দেবে। আর যদি ঘরে যদি ডায়াবেটিসের পেশেন্ট থাকে তো তুমি চিনি ছাড়াও করতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। এই দুধের মধ্যে ফ্লেভার আনার জন্য আমি কয়েকটা এলাচে এলাচ ব্যবহার করব। তো এলাচটাকে যেন এলাচ যেন মুখে না পড়ে তার জন্য আমরা একটা এরকম ছাকনা ব্যবহার করেছি, যার ঢাকনাও রয়েছে। আর এইভাবে লকটাকে লাগিয়ে দিলাম। এবার আমরা এই ছাকনার এই ইয়েটাকে মানে চেনটাকে আমরা হুকটাকে এভাবে গেঁথে দিচ্ছি পাত্রের ধারে। তবে এই বাসনটা তো সবার ঘরে নাও থাকতে পারে, তো তোমরা কি করবে, একটা পরিষ্কার সুতির কাপড়ে কয়েকটা এলাচ দিয়ে পুঁটলি বেঁধে দুধের মধ্যে দিয়ে দেবে। বাস, যখন ফ্লেভার বেরিয়ে যাবে কয়েক মিনিট দু মিনিট পরে তখন এটাকে উঠিয়ে নেবে। তা আমিও ঠিক এইভাবে কিন্তু এই বাসনটা দিয়ে দুধটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো এটাকে আমরা দুই মিনিট ফোটানোর জন্য রাখবো। ততক্ষণ আমরা যে দুধটা বাটিতে উঠিয়ে রেখেছিলাম সেটাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা। ময়দা দেওয়ার পরে খুব ভালো করে দুধের মধ্যে গুলে নিতে হবে। এই দুধটা যদি গরম থাকে তবে সেক্ষেত্রে কিন্তু তুমি যদি ময়দা দাও সাথে সাথে এটা কিন্তু জমাট বাঁধতে শুরু করবে। তাই আমি বন্ধুরা ঠান্ডা দুধ থাকা অবস্থাতেই আমি দুধটাকে তুলে নিয়েছি। খুব ভালো করে আমরা যখন গুলে নিলাম, এবার আমরা চলে যাচ্ছি চুলোর দিকে। দুধের সাথে ময়দা মিশ্রিত এই লিকুইডটা আমরা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর এখানে যদি ময়দার পরিমাণ খুব বেশি রাখি তবে এটা কিন্তু এতটাই গাঢ় হয়ে যাবে যে এটা জমে যাবে। এবার একটু জাল দিয়ে নিব। আর এই রেসিপিটা যদি তুমি মানে বানানো একবার খাওয়ার পরে তুমি কিন্তু বাকি যে ইফতার ছাড়াও যে গরমের দিনগুলো থাকবে সেগুলোতেও কিন্তু প্রায় তুমি তৈরি করবে, আর ঘরের লোকও বারবার চাইবে এটা খাওয়ার জন্য।
তো আমাদের প্রায় হয়ে গেল এটা তৈরি করে নেওয়া। আর আমরা কিন্তু বেশি জাল দেবো না, এটাকে আমরা উঠিয়ে নিচ্ছি। কিন্তু সাইডে যে দুধগুলো থাকবে, লেগে থাকবে সরগুলো, সেগুলো কিন্তু চামচে করে টেনে টেনে দুধের সাথে মিশিয়ে দিবে। তবে টেস্টটা কিন্তু আরও বাড়বে, এর মধ্যে মালাইগুলো থেকে যাবে।
এবারে আমরা ছাকনাটাকে সরিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি সাবুদানা। সাবুদানা এখানে এক বাটি রয়েছে। আর খুব ভালো করে নর্মাল পানি দিয়ে, নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো কষলে ধুয়ে নেবে, আর দুই তিনবার পানিটা চেঞ্জ করলে বেশি ভালো হয়। তো আমাদের ধুয়ে নেওয়া হয়ে গেল।
সাবুদানা ধুয়ে নেবার পরে আমরা চুলোর দিকে চলে যাচ্ছি। সাবুদানা আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এখানে পানি দিয়েছি একটা পাত্রের মধ্যে। পানির পরিমাণ কিন্তু এখানে বেশি রেখেছি, কারণ সাবুদানাগুলো সেদ্ধ করব তার জন্য। এখানে সাবুদানা সেদ্ধ করতে প্রায় আমাকে বারো থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে, কারণ এই সাবুদানাগুলো একটু বড় সাইজের আছে। তবে সাবুদানা সেদ্ধ হওয়ার সময়টা কিন্তু নির্ভর করছে সাবুদানা কীরকম সাইজের আছে। ছোট বড় সাইজ, ছোট সাইজ হলে কিন্তু কম সময় লাগবে, এটা একটু দেখে নিবে। এবারে ওপর থেকে কিন্তু আমরা নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে ব্যবহার করছি, এটাকে তাড়াতাড়ি ঠান্ডা করে নেবার জন্য। ফ্রিজের পানি হলেও খুব ভালো হয়। তো আমরা ওপর পর্যন্ত পানিটা দিয়ে দেব, যেন সাবুদানাগুলো একদম বেশ একটা একটা হয়ে বেশ গোল গোল বলের আকার নেয়। সাবুদানাগুলো কিন্তু একটা একটা হয়ে বেশ সুন্দরভাবে আলাদা আলাদা হয়ে গেছে। এবার আমি বড় পাত্রের মধ্যে যে দুধটা জাল দেওয়া ছিল নিয়ে নিলাম। আর এবার তোমাদের বলি এটা মহব্বতের শরবত কেন নাম দিয়েছি। এটাই সাথে আমরা মেশাবো এখানে কেওড়া পানি দু ফোঁটা মতো দিয়েছি। আর এখন আমরা এর মধ্যে আমি কালার দেব। যদি তোমার ঘরে রুহআফজা থাকে তবে তুমি রুহআফজা ব্যবহার করতে পারো।
তবে তুমি এইভাবেও কিন্তু মহব্বতের শরবত বানিয়ে নিতে পারো। দুধটা আমি যেভাবে বানালাম, এই দেখো এটাই কিন্তু মহব্বতের শরবত হয়ে গেল। আর তার সাথে শুধু ড্রাই ফ্রুটস মেশাবে আর বরফ দেবে, তবে হয়ে গেল। কিন্তু আমি এখানে আরও কিছু মেশাবো যেটা আরও বেশি হেলদি এবং রিফ্রেশিং করবে শরীরকে। তো আমাদের সেদ্ধ সাবুদানা দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি দুধের সাথে মিক্স করে নিলাম। দেখতে পাচ্ছ কতটা মজাদার হয়েছে। এবার আমরা এর মধ্যে কিছু ফ্রুটস মেশাবো। যেমন এখানে খেজুর নিয়েছি, বীজগুলো বার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি কয়েকটা খেজুর, আপেলকেও খুব ছোট করে টুকরো করে নিয়েছি, এখানে কিছু আঙ্গুর আর আম দিয়েছি। তবে তোমার ঘরে যেসব ফল থাকবে সেটাই তুমি ব্যবহার করতে পারো। আর এটা যেহেতু অনেক হেলদি, তার জন্য আমি এখানে পামকিন সিডও ব্যবহার করছি আর কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে তিন রকম টুটি ফুটি কালারের, যেন দেখতে আরও বেশি হয়, বাচ্চারা যেন আরও মজা করে খেতে পারে এবং দেখতেও খুব সুন্দর হয়। আর এখানে বাদাম কুচি নিয়েছি, আলমন্ড, কাজু, আর যেটা তোমার ঘরে থাকবে সেটাই দেবে, আবারও বললাম। আর এখানে আমি পাকা কলা খুব ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম।
সাবুদানা, ফল এবং দুধ সব কিছু যেন খুব ভালো করে মিক্স হয়ে যায় সেইভাবে কিন্তু নেড়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকের আমাদের মজাদার মহাব্বতের মিক্স ফ্রুট শরবত। আজকের এই মিক্স ফ্রুট শরবত তুমি পার্টিতে, ইফতার পার্টিতেও খেতে পারো, বছরের যে কোনো সময় গরমের সময় খেতে পারো। অসম্ভব মজাদার, শরীরকে তরতাজা করে দেওয়ার মতো একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দিও, আর এত দূর আসার পরে একটা লাইক করে দিও এবং আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করনি তারা করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।